Welcome job seekers, আশা করি সবাই ভালোই আছেন। 220 পদে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো আপনার ডেডলাইন কিন্তু 17ই মার্চ 2025। খুব স্বল্প সময়ে আপনারা আবেদন করে ফেলবেন। অ্যাপ্লাই লিঙ্ক এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সরাসরি আমার সার্কুলারটা দেখে আসছি, চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সার্কুলার। সার্কুলারটা কিন্তু তারা এভাবে প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমরাস্ত্র কারখানার ওয়েবসাইটের মাধ্যমে তারা এটি প্রকাশ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাকে এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। যেমন হচ্ছে 1 নম্বর রয়েছে অফিস সুপারভাইজমেন্ট নাকি, এটা একটু ভালো করে দেখি এটা কি লেখছে, সুপারিনটেন্ডেন্ট, পদ থাকবে 3টি। এই পদের জন্য আপনাকে যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু 11তম গ্রেড, অর্থাৎ 12,500 থেকে 30,230 টাকা এরকমের 11তম গ্রেড। এবং বয়সসীমা কিন্তু আপনাকে 11 হতে 32 বছর হতে হবে, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40। এবং যোগ্যতা যে থাকতে হবে, যোগ্যতা হচ্ছে আপনাকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অনন্য, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বোর্ড হতে দ্বিতীয় বিভাগ স্নাতক সমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনা বিষয়ে আপনাকে 3টি বাৎসরিক চাকরি। তো বন্ধুরা, এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে উপসহকারী কেমিস্ট, গ্রেড কিন্তু 11তম গ্রেড, একটি পদ খালি রয়েছে, ওই একই বয়সসীমা। কোন স্বীকৃত বিদ্যালয় হতে হবে, রসায়ন দ্বিতীয় বিভাগে সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র সহকারী। সিনিয়র সহকারী এখানে গ্রেড কিন্তু 14তম গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক এবং বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, প্রতি মিনিট কম্পিউটার টাইপিং সর্বনিম্ন 25 থেকে 30 শব্দ থাকতে হবে আপনাকে, এই অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের জ্ঞান সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার পাবে। এরপরে 4 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছি আমরা সেটা সুপারভাইজার। তো এই পদের জন্য আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে, দুটি পদ খালি রয়েছে। বয়সে আগেরই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় স্নাতক সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান, গ্রেড কিন্তু 14তম, 6টি পদ খালি রয়েছে। তো এখানেও আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, 10 বছরের। এখানে একটা অভিজ্ঞতা তারা দিয়ে দিয়েছে। এরপরে যে পদটি দেখতে পাচ্ছি তার সেটা হচ্ছে 6 নম্বরে গেট ইন্সপেক্টর। এখানে 14তম গ্রেডে আপনার বেতন পাবেন, 3টি পদ খালি রয়েছে, 18 থেকে 32 বছর। এবং সেনাবাহিনী অবসরপ্রাপ্তরা কিন্তু এখানে 45 বছর পর্যন্ত তাদের বয়স নেওয়া হয়েছে। এবং আপনাকে কিন্তু বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো অবসরপ্রাপ্তরা জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউটের মাধ্যমে মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। বন্ধুরা, এরপরে 7 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। 23টি পদ খালি রয়েছে, অনেকগুলো পদ খালি রয়েছে এখানে। এবং বয়স 18 থেকে 32 হলে হবে। এবং এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমানের জিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে পারদর্শী হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে male lab assistant, met lab assistant, 4টি পদ খালি রয়েছে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে রসায়ন পদার্থবিদ্যা দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান উত্তীর্ণ হলে হবে। 9 নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে গোডাউন কিপার, 6টি পদ খালি রয়েছে, 16তম গ্রেড, সমানের পরীক্ষা সার্টিফিকেট থাকলেই হবে। এরপরে যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে কিন্তু 3টি পদ খালি রয়েছে। এখানে 18 থেকে 32 বছর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত ড্রাইভারের ক্ষেত্রে 45, ভারী যানবাহন চলাচলের লাইসেন্স থাকতে হবে, সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে 11 নম্বরে কিন্তু টেকনিশিয়ান, তারপরে হচ্ছে 12 নম্বর টেকনিশিয়ান 7 জন, 4 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট 3 জন, এদের গ্রেড কিন্তু 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আপনারা কি কি সার্টিফিকেট থাকতে হবে সে বিষয়ে পড়ে নিয়েন, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি লং করছি না। জুনিয়র টেকনিশিয়ান 68টি পদ খালি রয়েছে, বোঝা যায় অনেক পদ জুনিয়র টেকনিশিয়ানে নেবে। তো জুনিয়র টেকনিশিয়ানে আপনারা কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউটের হতে সার্টিফিকেট, সমান সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হয়ে কোনো স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক যারা রয়েছেন, কারিগরি বিষয়ে যারা লেখাপড়া করেছেন, তারা কিন্তু 64টি পদে কিন্তু চাকরি পেয়ে যাবেন, এখানে আবেদন করতে পারবেন। 15 নম্বরে কিন্তু ফায়ারম্যান 4টি পদ খালি রয়েছে, 19তম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে উচ্চতা তারা বলে দিয়েছে, উচ্চ থাকতে হবে, এখানে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে।
এবং 16 নম্বরে হচ্ছে টেকনিক্যাল হেল্পার 66টি পদ খালি রয়েছে 20তম গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট কারিগরি থেকে সার্টিফিকেট প্রদান থাকলেই হবে। তারপর হচ্ছে আদালিয়ত একটি পদ, 18 থেকে 32 বছর থাকতে হবে। এরপর হচ্ছে ওটা নিরাপত্তা প্রহরী 4টি পদ খালি রয়েছে, এখানে কিন্তু 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। এবং নিরাপত্তা প্রহরী ক্ষেত্রে 18 থেকে 32 বছর এবং সেনাবাহিনীর ক্ষেত্রে 45 বছর, উচ্চতা 5 ফুট 6 এবং অবসরপ্রাপ্ত সামরিক ক্ষেত্রে সামরিক কর্মকর্তা যারা রয়েছেন তারা অগ্রাধিকার পাবেন। এখানে লেবার 10 জন, তো 10 জন লেবার এখানে অষ্টম শ্রেণী পাশ হলে হবে। এছাড়াও আরও কিছু ক্রাইটেরিয়া তারা দিয়ে দিয়েছে। 20তম যে সর্বশেষ পরিচ্ছন্ন কর্মী, এখানে 4টি পদ, অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলেই হবে আপনার পরিচ্ছন্নতা কর্মীর। এরপরে কিছু শর্তাবলী রয়েছে। 17ই মার্চ 25 তারিখের বয়সসীমা 4 নং কলমে বর্ণনা অনুযায়ী হতে হবে। আপনাদের বয়সসীমা হিসাব করে আসবেন, 17ই মার্চ হিসাব হয়ে কত হয়। তো এখানে আরও কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, অনলাইনে আবেদন করা যাবে, কিভাবে করতে হবে সেটাও এখানে বলা হয়েছে। এবং আপনাদের কত টাকা যে খরচ হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। 168 টাকা কিন্তু তারা এখানে চার্জ নেবে এবং বিভিন্ন পদের জন্য বিভিন্ন টাকা এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটু ভালোভাবে এটা পড়ে নেবেন, তাহলে আপনারা এটা ভালো বুঝতে পারবেন কোন পদের জন্য কত টাকা নেওয়া হচ্ছে। তো কীভাবে আবেদন করতে হবে এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা এই বিষয়ে নতুন একটা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।